আজ বিশেষ প্রতিনিধি দলকে নৈশভোজের আমন্ত্রণ প্রধানমন্ত্রীর দফতরে। আমন্ত্রণে উপস্থিত থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিঁদুর অপারেশন প্রচারে বিশ্বের দরবারে বিশেষ প্রতিনিধি দল, বিশ্বের দরবারে বিশেষ প্রতিনিধি দল। ইতিমধ্যেই যে খবর সামনে আসছে যে আজ বিশেষ প্রতিনিধি দলকে নৈশভোজের আমন্ত্রণ জানানো হয়েছে প্রধানমন্ত্রীর দফতরে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত থাকবেন। আজ বিশেষ প্রতিনিধি দলকে নৈশভোজের আমন্ত্রণ প্রধানমন্ত্রীর দফতরে। আমন্ত্রণে উপস্থিত থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিঁদুর অপারেশন প্রচারে বিশ্বের দরবারে বিশেষ প্রতিনিধি দল। সিঁদুরের যে সাফল্য সেই নিয়ে বিভিন্ন জায়গায় প্রতিনিধি দল পৌঁছেছিল, আর এবার প্রধানমন্ত্রীর দফতরে আমন্ত্রণ জানানো হয়েছে। নৈশভোজের আমন্ত্রণ পেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া হবে সিঁদুর অপারেশনের যে সাফল্য, সেই সাফল্য সিঁদুর অপারেশন প্রচার করবেন প্রতিনিধি দল। আজ বিশেষ প্রতিনিধি দলকে নৈশভোজের আমন্ত্রণ প্রধানমন্ত্রীর দফতরে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও আজ উপস্থিত থাকবেন, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রধানমন্ত্রীর নৈশভোজে উপস্থিত থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বিশেষ প্রতিনিধি দলকে নৈশভোজের আমন্ত্রণ প্রধানমন্ত্রীর দফতরে। সিঁদুর অপারেশন প্রচারে বিশ্বের দরবারে বিশেষ প্রতিনিধির দল। আজ বিশেষ প্রতিনিধি দলকে নৈশভোজের আমন্ত্রণ জানানো হয়েছে প্রধানমন্ত্রীর দফতরে। প্রধানমন্ত্রীর নৈশভোজে অভিষেক বন্দ্যোপাধ্যায় তারও থাকার কথা, তাকেও আমন্ত্রণ জানানো হয়েছে। আজ বিশেষ প্রতিনিধি দলকে নৈশভোজের আমন্ত্রণ প্রধানমন্ত্রীর তরফে। সিঁদুর অপারেশন প্রচারে প্রতিনিধি দল পৌঁছবে। প্রতিনিধি দলে ছিলেন বিভিন্ন দলের সাংসদরা। এই প্রতিনিধি দলে থাকবেন বিভিন্ন দলের সাংসদেরা। প্রধানমন্ত্রীর দফতরে আজ নৈশভোজের আমন্ত্রণ। আজ বিশেষ প্রতিনিধি দলকে নৈশভোজের আমন্ত্রণ জানানো হয়েছে প্রধানমন্ত্রীর দফতরের তরফে। বিভিন্ন দলের সাংসদেরা তারা উপস্থিত থাকবেন এখানে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকেও আমন্ত্রণ জানানো হয়েছে। প্রতিনিধি দলে ছিলেন বিভিন্ন দলের সাংসদরা। কলকাতা টিভির মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। জয়ন্ত দা, বিশেষ প্রতিনিধি দলকে নৈশভোজের আমন্ত্রণ জানানো হয়েছিল প্রধানমন্ত্রীর দফতরে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও ছিলেন।
আবারও আমরা যোগাযোগ করার চেষ্টা করব। আজ প্রতিনিধি দলকে নৈশভোজের আমন্ত্রণ প্রধানমন্ত্রীর দফতরে। আমন্ত্রণে উপস্থিত থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিঁদুর অপারেশন প্রচারে বিশ্বের দরবারে বিশেষ প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন বিভিন্ন দলের সাংসদরা। প্রধানমন্ত্রীর নৈশভোজে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বিশেষ প্রতিনিধি দলকে নৈশভোজের আমন্ত্রণ প্রধানমন্ত্রীর তরফে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল। জয়ন্ত দা, আজ বিশেষ প্রতিনিধি দল প্রধানমন্ত্রীর দফতরে আমন্ত্রণ পেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার উপস্থিত থাকার কথা, কি নিয়ে আলোচনা হবে সেখানে?
প্রথম কথা হচ্ছে অনন্যা, প্রধানমন্ত্রী Narendra modi আজকে যে নৈশভোজ বৈঠক করছেন তার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে সংসদের বিভিন্ন টিম বা দল বিদেশে গিয়ে বিভিন্ন দেশে অপারেশন সিঁদুরের ব্যাখ্যা করেছেন, আলোচনা করেছেন এবং পাকিস্তানের যে সন্ত্রাস সেই সম্পর্কে সর্বসম্মতভাবে সমস্ত দল একত্রিত হয়ে যেটা বিদেশের মানে আন্তর্জাতিক দুনিয়ার সামনে তুলে ধরেছে। এখন প্রধানমন্ত্রী চাইছেন যে তারা ফিরে এসেছেন, তাদের মতামতটা কি, তারা কি অভিজ্ঞতা সঞ্চয় করলেন বিভিন্ন দেশে। অর্থাৎ আমরা আমাদের কথা বললাম এবং অন্যান্য দেশ তারা কিভাবে আমাদের এই যে বোঝানো বা আমাদের যে ব্যাখ্যা সেগুলো সম্পর্কে তাদের অবস্থানটা কি, তারা কি কনভিন্সড, তারা কি আমাদের বক্তব্যে তারা কি একমত। এবং দ্বিতীয় কারণটা হচ্ছে অনন্যা, যে বিদেশে গিয়ে যেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই একটা উদাহরণ দিয়েই বলা যেতে পারে যে তিনি যখন বিদেশে গেছেন তখন তিনি ভারতের পক্ষ নিয়েছেন। এটা কিন্তু বিজেপি বনাম তৃণমূলের রাজনৈতিক প্রিজমে দেখার বিষয় নয়। সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, সেই মানে পুনরাবৃত্তি করছি না, আমরা জানি যে পাঠানের বিরুদ্ধে বাদ দিয়ে কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা মমতা বন্দ্যোপাধ্যায় আনলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে কনভিন্সিং ওয়েতে ভারতের বিষয়গুলোকে উত্থাপন করেছেন, এটা বোঝা গেছে যে তিনি খুব আর্টিকুলেট ছিলেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে সারাক্ষণ সমন্বয় রক্ষা করেছেন এবং she is highly satisfied with অভিষেকের এই বক্তব্য। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু যখন প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন এবং সেটা যদি পাবলিক কোনো ইন্টারাকশন না হয়, সেখানে যদি ইন্ডিভিজুয়ালি দলের বক্তব্য রাখার সুযোগ থাকে, সেখানে কিন্তু যে ক্রিটিসিজম, অর্থাৎ সেখানে কিন্তু যে গোয়েন্দা ব্যর্থতা, সেখানে কেন কাশ্মীরে যে ঘটনা ঘটেছে পাহেলগাম, তার জঙ্গিদের এখনো গ্রেপ্তার করা সম্ভব হয়নি, তারা কোথায় পালিয়ে গেছে, যে প্রশ্নগুলো বিরোধীরা তুলছে সেগুলো বিদেশে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাও তুলতে পারেন।
হুম
তার মানে এই নয় যে modi সরকারের এই বিষয়গুলো নিয়ে যে ব্যর্থতার দিকগুলো সেগুলো দিল্লিকে তিনি জানাবেন না। দিল্লিকে তিনি তার সঠিক প্ল্যাটফর্মে, এবং তিনি নিজে কিন্তু বিদেশ মন্ত্রকের যে কমিটি, সংসদীয় কমিটি, সেই সংসদীয় কমিটিরও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন সদস্য। সুতরাং তিনি সেখানেও কিন্তু এই কমিটির কাছে বিদেশ মন্ত্রী থাকছেন, সেখানে তো আলাপ আলোচনা চলছে। সুতরাং আমার যেটা মনে হচ্ছে যে প্রধানমন্ত্রীর দিক থেকেও একটা তো হয়েছিল যে একটা আলাদা অধিবেশন ডাকার প্রস্তাব দেওয়া হয়েছিল, আলাদা অধিবেশন মমতা বন্দ্যোপাধ্যায় দাবি তুলেছিলেন, চিঠি দিয়েছিলেন। সেই আলাদা অধিবেশন না ডাকলেও বিভিন্ন দলের প্রতিনিধিদেরকে ডেকে তাদের সঙ্গে কথা বলা, এবং সেটা এই বাদল অধিবেশনের আগে, সেটা কিন্তু বিরোধীদের দাবির প্রতিও একটা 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 ইতিবাচক মনোভাব দেখানোর প্রচেষ্টা।
হুম হুম
এখন এটার মধ্যে রাজনীতি আছে বলে কেউ কেউ অভিযোগ করতে পারেন, যেমনটা জয়রাম রমেশ করছেন, কিন্তু আমি নিজে অনন্যা, আমার নিজের মনে হয় যে এই উদ্যোগটাকে কিন্তু Narendra modi যেটা করেছেন সেটা কি কিন্তু পারসেপশন হোক, সেটা অপটিক্স হোক, সেটা কিন্তু আমি তার নিন্দে করতে পারি না।
হুম হুম
আমাকে কিন্তু বলতে হবে যে প্রধানমন্ত্রীর এই উদ্যোগটা ইতিবাচক, কেননা এটা দেশের জন্য প্রয়োজনীয় এই ইন্টারাকশনটা, এবং এটা তো বিভিন্ন দলের প্রতিনিধিরা থাকছে, এটা একটা মিনি পার্লামেন্টই তো হয়ে যাচ্ছে।
হুম হুম
সুতরাং সেদিক থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যদি না যেতেন তাহলে কিন্তু মনে হতো যে একটা কেন্দ্র রাজ্য শুধু সম্পর্ক নয়, ভারতের যে সর্বদলীয় রাজনৈতিক দলীয় ব্যবস্থা, মাল্টি পার্টি সিস্টেম, তো এখন এই বহুদলীয় ব্যবস্থায় কিন্তু আমি মনে করি অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম উচিত কাজ করছেন আজকে নৈশভোজে তিনি, কেননা নেমন্তন্নটা এসেছে একদম শেষ মুহূর্তে, এবং গতকাল নেমন্তন্ন এসছে অনেক রাজনৈতিক কর্মসূচি থাকা সত্ত্বেও এটাকে অগ্রাধিকার দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতিক্রমে তার নির্দেশেই কিন্তু তিনি যাচ্ছেন।
হুম।
সুতরাং আমার মনে হয় যে এটা জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি থেকে দেখা প্রয়োজন, ভারতের গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি থেকে দেখা প্রয়োজন। এটা কিন্তু জেলাওয়ারি 2026-এর আগে যে বিজেপি তৃণমূল লড়াই, সেই লড়াইটা জমিতে সেই যে লড়াই থাকবে, সেই লড়াইয়ের সঙ্গে কিন্তু এটাকে গুলিয়ে ফেললে বোধহয় সেটা আমাদের গণতন্ত্রের জন্য শুভ হবে না। অনন্যা।
ধন্যবাদ জয়ন্ত। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল।
প্রধানমন্ত্রীর নৈশভোজে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিঁদুর অপারেশনের সাফল্য নিয়ে প্রচারে বিশ্বের দরবারে বিশেষ প্রতিনিধি দল। আজ বিশেষ প্রতিনিধি দল প্রধানমন্ত্রীর দফতরে আমন্ত্রিত।